শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশে আইন কানুন বলতে কিছু নেই বললেন কাদের সিদ্দিকী। আগামী নভেম্বর মাসে হতে পারে ইউনূস মোদি বৈঠক। জানাবো মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। জানাবো উপকূলে ঝড়ের সংখ্যা, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে কিছু নেই, আইন কানুন বলতে কিছু নেই। মঙ্গলবার টাঙ্গাইল শহরের বেতকায় নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জনের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও সমবেদনা প্রকাশ করে সাংবাদিকদের এসব বলেন তিনি। কাদের সিদ্দিকী আরও বলেন, সেনাবাহিনীর পোশাক পরা মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করতে পারে, বুঝতে হবে দেশে আইন কানুন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে তা কিছুই নেই। সমাজটাকে বদলাতে হবে। তিনি বলেন, বিগত ১৬-১৭ বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এদেশে মানুষের সরকার ছিল না। এদেশে যত অন্যায় হয়েছে তার ৯০ ভাগ শেখ হাসিনা নিজে করেছেন, আর ১০ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন। এখন পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেই জন্য বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। কাদের সিদ্দিকী বলেন, আমি রাজনীতিকে ইবাদতের মতো মনে করে রাজনীতি করি। এজন্য আমি প্রচুর সম্মান পেয়েছি, অসম্মানও পেয়েছি, গালাগালও শুনেছি। এতদিন বেঁচে না থাকলে আমি গালাগাল শুনতাম না। এদিকে নভেম্বরে থাইল্যান্ডে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ অধিবেশন নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তৌহিদ হোসেন বলেন, আগামী মাসে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় দুই নেতার প্রথম দ্বিপক্ষীয় বৈঠকটি হতে পারে বলে আশা করা যাচ্ছে। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে সময়সূচির অমিলের কারণে দুই সরকার প্রধানের মধ্যে বৈঠক হয়নি। নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তৌহিদ হোসেনের বৈঠক হয়েছিল। ওই বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, না, তার সঙ্গে ওই প্রসঙ্গে আমার কথা হয়নি, কেননা আমার কাছে মনে হয়েছে এগুলোর চেয়ে আরও গুরুত্বপূর্ণ অনেক আলোচনা আছে, সেগুলো নিয়ে কথা বলা উচিত।
আমি তাই করেছি। তিনি আরও বলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, আমাদের দু দেশের সুসম্পর্ক থাকা প্রয়োজন, এ বিষয়ে আমরা একমত হয়েছি। ভিসা ইস্যুতে আলোচনা হয়েছে জানিয়ে তৌহিদ হোসেন বলেন, তারা ভিসা নিয়ে কথা বলেছেন, এখন মেডিকেল ভিসা চালু আছে, ভিসা দেওয়া অনেকে ভারতে চলে গেছেন। তারা আশা করছেন কিছুদিনের মধ্যে সব ভিসা চালু হয়ে যাবে, হয়তো বেশি দিন লাগবে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরাপত্তা নিয়ে কিছু কথাবার্তা হয়েছে, আমরা বলেছি প্রথম অবস্থায় সরকার ছিল না কিছুদিন, পুলিশ ছিল না অনেকদিন, এগুলোর কারণে নিরাপত্তায় কিছু সমস্যা হয়েছে, এটা আমরা অস্বীকার করি, আমরা স্বীকার করি। এখন পুলিশ অনেকাংশে ফিরে এসেছে, সেনাবাহিনীও এখন আছে, নিরাপত্তা ব্যবস্থা এখন উন্নত হয়েছে। নিরাপত্তা নিয়ে ইদানিং বিদেশে কারো কাছ থেকে কোনো অভিযোগ পাইনি। অনেক দেশ এখনও ভিসা দেওয়া পুরোপুরি শুরু করেনি। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, কবে দেশগুলো ভিসা ব্যবস্থা স্বাভাবিক করবে এটি আমি বলতে পারবো না। আজ ইতালিয়ান রাষ্ট্রদূত আমার সঙ্গে দেখা করেছেন এবং তাদের কাছে ৬০,০০০ পাসপোর্ট সম্ভবত আটকে আছে। এদিকে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বুধবার নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল ১০টায় জাতিসংঘের সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরিষদের কাছে দেওয়া এক চিঠিতে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত ড্যানি ড্যানন অভিযোগ করেছেন, ইরান তাদের দেশকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। নিরাপত্তা পরিষদের কাছে দেওয়া চিঠিতে ড্যানন ইরানের হামলায় নিন্দা জানানোর আহ্বান জানান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে যেন সন্ত্রাসী সংগঠনের তকমা দেওয়া হয় সেই দাবি করেন তিনি। ইরান বলছে, গাজা ও লেবাননে হত্যার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ ও আইআরজিসি তাদের হত্যাকাণ্ডের জবাবে তারা ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে উপকূলের ঝড়ের সংখ্যায় সকল সমুদ্র বন্দরে তোলা হয়েছে ৩ নম্বর সতর্ক সংকেত। এছাড়া ৮টি অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার শঙ্কায় সংশ্লিষ্ট নদী বন্দরেও তোলা হয়েছে ১ নম্বর সতর্ক সংকেত। বুধবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানিয়েছেন, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।